আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 28 নভেম্বর 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। আপনারা সবসময় ব্রয়লারের বাচ্চা, লেয়ারের বাচ্চা এবং কালার বার্ডের বাচ্চা এটা ডিলারদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, যারা Sonali classic hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার দেশি সবচেয়ে কম দামে ভালো মানের এই গ্রেটের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেন আমরা যোগাযোগ করবেন। আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। আর যারা সোনালী ক্লাসিকের 100% মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন তাদের জন্য রেগুলার প্রাইস আছে 7 টাকা বেশি পড়বে। যারা মিশরীয় ফার্মের শুধু ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন রেগুলার প্রাইস আছে 7 টাকা বেশি পড়বে। যাই হোক, আজকে শুক্রবার হওয়ার কারণে হ্যাচিং বন্ধ, এই জন্য বাচ্চার বাজার নির্ধারণ করা হয়নি, আজকে বাচ্চার বাজার হয়নি। তবে যাদের কাছে আটকা বা বাসি বাচ্চা আছে তারা আজকে কম দামে বাসি বাচ্চা বিক্রি করবে। আপনারা যদি বাসি বাচ্চা সংগ্রহ করেন তাহলে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে বাসি বাচ্চা সংগ্রহ করবেন। রেডি মুরগির রেট মানে রেগুলার প্রাইসের চেয়ে 3 থেকে 4 টাকা কমে আজকে বাসি বাচ্চা বিক্রি হবে। আনসল বাচ্চা আমাদের কাছে আনসল বা বাসি বাচ্চা আটকা বাচ্চা নেই। আমাদের বাচ্চা সকাল 10টা 11টার মধ্যে শেষ হয়ে যায়, বাচ্চা থাকে না। যাই হোক, তবে আরেকটি কথা বলে দেব, আনসল বা বাসি বাচ্চা না নেওয়াই ভালো, কারণ আপনারা 1.5 থেকে 2 মাস একটা বাচ্চাতে পালন করবেন। এই পরিশ্রমটা আনসল বাচ্চাতে দিলে রেজাল্ট বেশ কিছুটা খারাপ হতে পারে, তাই আপনারা রেগুলার বাচ্চাই নেবেন। আমাদের কাছে আজকে বিকেলে অর্ডার করলে আগামীকাল ইনশাল্লাহ রেগুলার বাচ্চা পেয়ে যাবেন। তাই যারা রেগুলার বাচ্চা নিতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডারটা করে ফেলুন। রেগুলার প্রাইস যেটা গতকালকে ছিল তার চেয়ে আনসল বাচ্চাতে 3 থেকে 4 টাকা কম হবে। রেগুলার প্রাইস সোনালি ক্লাসিকটা ছিল 20 টাকা, হাইব্রিডটা ছিল 22 টাকা, সুপার হাইব্রিডটা ছিল 25 থেকে 27 টাকা, মিশরের ফার্মি ছিল 22 টাকা, সাদা ফার্মিটা ছিল 22 টাকা, টাইগারের বাচ্চা ছিল 38 থেকে 50 টাকা, দেশি মুরগির বাচ্চা 45-47 টাকা ছিল। যারা এই বাচ্চাগুলো আজকে নেবেন আনসল বাচ্চা হিসেবে যারা বিক্রি করবে তাদের থেকে 3 থেকে 4 টাকা আজকে কমে পাবেন।
যাই হোক, ব্রয়লার বাচ্চার দামও একই অবস্থা। যাদের কাছে অঞ্চল বাচ্চা হবে, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা রেগুলার প্রাইস যেটা ছিল 37 থেকে 36 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 37 থেকে 36 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 33 থেকে 35 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 33 থেকে 35 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 34 থেকে 36 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 37 থেকে 36 টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 33 থেকে 35 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 33 থেকে 35 টাকা, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 32 থেকে 34 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 32 থেকে 34 টাকা, আরএমআর কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 33 থেকে 35 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 33 থেকে 35 টাকা, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 32 থেকে 34 টাকা, এওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 35 থেকে 33 থেকে 35 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার ছিল 32 থেকে 34 টাকা, নিউ কোম্পানির ব্রয়লার বাচ্চা ছিল 35, 34 থেকে 36 টাকা। যাই হোক, যারা এই বাচ্চাগুলো আজকে নেবেন, যদি কারো কাছে বাসি বাচ্চা থাকে তাহলে এটা আজকে কম দামে বিক্রি হবে। রেডি মুরগির যে বাজার আপডেটটা, রেডি মুরগির বাজার আপডেটের অবস্থা খুবই খারাপ। যাই হোক, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা।